বেগুনের কেজি হইলো চল্লিশ টাকা, পটল হইলো আপনার চল্লিশ টাকা কেজি, পরে ফুলকপি হইলো পঞ্চাশ টাকা, আপনার ওই যে কষি হইলো পঞ্চাশ টাকা, পেঁয়াজ হইলো পঁয়ষট্টি টাকা কেজি দরে ব্যস্ত আছি, টমেটো হইলো ষাট টাকা কেজি, কাঁচামরিচ হইলো চল্লিশ টাকা পোয়া, আলু হইলো একটা হইলো হলেন হইলো পঞ্চাশ টাকা, আর দেশি পার্কি হইলো ষাট টাকা, মিষ্টি লাউ পঁচিশ টাকা কেজি, রসুন হইলো দুইশো তিরিশ টাকা কেজি, ডেডা ব্যস্ত আছি দশ টাকা আড়ি, পাইনালা হইলো বিশ টাকা পিস, আলু হইলো হলেন হইলো পঞ্চাশ টাকা, দেশি পার্কি হইলো ষাট টাকা, আর ওই হলেন এটা ওই দেশি। বর্তমানে মানে আপনার ওই ইন্ডিয়ানতে যে আলুটা আনে ওই আলুটা আনে নাই, ওইখানে এই আলুর সংখ্যা একটু দাম বেশি। পেঁয়াজ এটা আমাদের বাংলাদেশি পেঁয়াজি, বর্তমানে অনেক ব্যাপারীরাই দাম বাড়ায় নয়, আমরা মনে করেন কিনে আনি চৌষট্টি টাকা কেজি, আমরা বর্তমানে ব্যস্ত আছি মনে করেন সত্তর টাকা কেজি, দাম বেশি তো আমরা তো সীমিত লাভ করি মনে করেন। এই যে রসুন দুইশো টাকা পাইকারি কেজি, আমরা ব্যস্ত আছি মনে করেন দুইশো বিশ দুইশো তিরিশ।
আচ্ছা, রসুনের দাম অনেকদিন থেকে বেশি, কমে না কেন?
রসুনের দাম আপনার ঈদের পরে দামটা বাড়াই দিছে ব্যাপারীরা, ওই আমরা ওই যে আনি কমাইয়া ওইখানে ওই যে আনি বেশি কম কম
এটা যে কি সামনে ঈদের জন্য বাড়তেছে না?
ঈদের জন্য, এটা ঈদের জন্যই বাড়াইতেছে। এখন তো অনেক যে সময় যেটা করে এই সময় বাড়ায় সিন্ডিকেট করে। বর্তমানে হস্তার মধ্যে আপনার লাউটাই হস্তা বেশি, লাউ আপনার ওই তিরিশ টাকা বিশ টাকা পিস, শাক আপনার হইলো দশ টাকা আটি, তারপরে ওই যে বড় ডেড়া হইলো পনেরো টাকা আটি, মিষ্টি লাউ হইলো পঁচিশ টাকা কেজি। পাতাকপির দাম আপনার একটু কমই আছে, পঁচিশ টাকা পিস কেনার আগে। মানে আপনার মিষ্টি লাউ বুড়া হইলে ওই কেজি হিসাবে বেচে, কেজি ছাড়া কোনো ই নাই, মাপ নাই। আর কি কৃষক তো মনে ওরা আনে এই করে এই ব্যাপারী আনে মনে করুন বেচে কেজি। আমরা বাজারে নিয়ে আপনার ইয়েতে শ্রীপুরতে বাই ফেলতে একদিনে একান্তানি সকালে যাই ছয়টায়, মাল টাল কিনে আইতে আইতে মনে হয় আটটা নয়টা বাজে।
এক সপ্তাহ আগে কিরকম ছিল এই বাজারগুলো যেগুলো?
কাঁচা বাজার মনে করেন আজকে যাইতেছে এক বাজার, আবার কালকে যাইতেছে আরেক বাজার, এক বাজারের সাথে আরেক বাজার কোনো মিল নেই, এই হলো পরিস্থিতি। এক সপ্তাহ আগে ছিল বাগুন ছিল একটু মনে করেন ষাট টাকা সত্তর টাকা, ওখানে আবার একটু নিয়ন্ত্রণ আইছে, আবার দেখা যায় দুদিন একটু কম যায়, আবার তিন দিনের দাম বাড়ছে। আপনি বাড়বো বলে আর কমবো না, এমনি ওরা নানান অজুহাত দেখাবো যে মাল আইতেছে না, গাড়ির সংকট বেশি, নানানি দেখায় না। এরা এগারোতে দাম দেয়, আমরা কিনে আনি, আমরা দামে বেশি।